অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা সাবরি দেখাচ্ছি, সিকোয়েন্স করা, ফ্রন্ট মিডল অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, এক্সিলেন্স একটা সুতি ভিআইপি থ্রি পিস।
সবারই
ফুল জামা জুড়ে তো আরি, সাথে ডিজিটাল প্রিন্ট। কোসেকের অসাধারণ থ্রি পিস ভিউয়ার্স, এগুলো দেখার মতো থ্রি পিস। ইন্ডিয়ান আরি, দেখতে সুন্দর ভারী। ইন্ডিয়ান সনপুরি চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের উপরে বিবেকের থ্রি পিস।
সালোয়ার সালোয়ার।
জর্জেটের উপরে অনেক সুন্দর করে দুই ধরনের সুতার কাজ করা হয়েছে চমৎকার করে। শাহরিয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানে তো দামি কম দামি সব ধরনের থ্রি পিস বিক্রি করেন।
জি ভাই,
ঈদের জন্য রেগুলার আইটেম সব ধরনের থ্রি পিস ভাই বিক্রি করে, সবই আপনারা পাবেন এই সপ্তাহে।
আজকে
আর ভাই এখানে থ্রি পিসের দাম গতানুগতিক অনেক কম, কারণ ভাইয়ারা কম দামে থ্রি পিস এনে কম দামে বিক্রি করে দেয়।
এই সপ্তাহ
ও আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
ভাই এই Narsingdi district Madhabdi JB tower, হ্যাঁ bus stand
Narsingdi district, Madhabdi JB diamond tower নিচতলা হচ্ছে আপনার দোকান।
নিচতলা আমার, হ্যাঁ সূচনা থ্রি পিস।
আপনার দোকানের নাম হচ্ছে সূচনা থ্রি পিস।
জি ভাই,
ভাই আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবে। তবে ভাই কত টাকার মাল সর্বনিম্ন নিতে হয়?
আজকে ভাই আপনি 10 পিসের নিচে আপনি অর্ডার করবেন না, 10 পিস মিনিমাম।
আচ্ছা
1020 টাকা অ্যাডভান্স করতে হইব, বাকি টাকা মাল পাইয়া দিব।
ওকে।
হ্যাঁ, রং কর সিরা পড়াইলে এটা আমার
রং কষের যে কোনো সমস্যা হলে, রং কষের সমস্যা হলে আপনার
আমার 100%। এই যে একটা মাল দিলাম প্রথমে, দেখেন আপনি আড়ঙের, হ্যাঁ এটা 480 টাকা বেচতাম, হ্যাঁ 480 টাকা বেচতাম।
আরং,
এই যে আজকে ডিসকাউন্ট দিলাম ঈদ উপলক্ষে 350 টাকায়, ঠিক আছে, মাত্র 350 টাকা। এই যে হ্যাঁ, এটা কালার আছে অনেক।
আড়ং এর থ্রি পিস,
এই যে হলো হাতার কাপড়, এই যে 4 পিস দিচ্ছে।
এটা 4 পিস দিচ্ছেন।
এই যে এটা হলো সালোয়ার, আজকে আমরা সবই দেয়া দিচ্ছি। এই যে এটা হলো সালোয়ার, প্রিন্টের পিওর সুতি।
স্যালাডটা কিন্তু প্রিন্টের হবে,
এটা 200 পিস মাল আছে, যার লাগে একবার। এই যে এটা হলো ওড়নাটা ভাই দেখেন,
ওড়নাটা কিন্তু নিঃসন্দেহে সুন্দর একটা ওড়না। ওড়নার দুই পাশে কিন্তু আবার টার্সাল করা হবে, এই যে টার্সাল, টার্সাল করা,
হ্যাঁ কাপড়ও খুব ভালো কাপড়, মাত্র 350 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই। 480 টাকা বেচতাম, হ্যাঁ ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
350 টাকা।
কালার আছে 10টা,
এই যে সুন্দর সুন্দর থ্রি পিস পাচ্ছেন আড়ং এর মাত্র 350 টাকায় সুতি থ্রি পিস।
সুতি থ্রি পিস। এই যে সালোয়ার, যেমন অন্য প্রতিদিন দুইটা কালার দেয়া দিতে আছে, বেশি দেয় এমন না। এই দেন।
ওড়নাটা হবে অনেক সুন্দর সুতি ওড়না, টার্সাল করা চমৎকার ওড়না,
তারপরে দেবো ভাই এই যে কালামকারির মাঝে দেখেন
কালামকারী প্যাটেল।
প্যাটেল, বড় বডির, এই
তো ভিউয়ার্স এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে ফ্রি সাইজের প্যাটেলের কালামকারী থ্রি পিস দেখানো হচ্ছে।
যে মাত্র 430 টাকা, 430 টাকা ভাইয়া।
সুতির মধ্যে অনেক সুন্দর কালামকারী থ্রি পিস, 430 টাকা।
জি,
বাহ, মাত্র 430।
এই যে আরেকটা কালার দিয়ে দিই, প্রতিটা দুইটা কালার দিয়ে দিলাম। এবারে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, কালামকারীর সুন্দর সুন্দর থ্রি পিস প্যাটেল কালামকারীর মাত্র
মাত্র ভাই 430 টাকা।
430 টাকা করে ভিউয়ার্স। নেবেন, মন খুলে নেবেন ভিউয়ার্স, প্রাণ খুলে ব্যবসা করবেন, দামে কম মানে ভালো, সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে সাবরি, সাবরি,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা সাবরি দেখাচ্ছি, সিকোয়েন্স করা,
জি,
সিকোয়েন্স করা সাবরি থ্রি পিস।
এটা হলো সালোয়ার ভাই, এটা হলো ওনাটা, মাত্র 320 টাকায়।
এটা হচ্ছে ওনাটা, বাহ, মাত্র
350 টাকা, আজকে 320 টাকায় দিলাম।
320 টাকায় ডিজিটাল সিকোয়েন্সের সাবরি থ্রি পিস।
জি, এটা কালার হবে 5টা। এই দেখেন,
মাশাআল্লাহ ভাই, কালার গুলো তো সুন্দর প্রত্যেকটাই।
জি,
ডিজিটাল প্রিন্টের Sabri three piece viewers, quality full three piece, এগুলো নিলেই ব্যবসা। তবে এগুলোর মধ্যে সিকোয়েন্স হবে, সিকোয়েন্সের কাজ হবে।
এই দেখেন ওনাটা অনেক সুন্দর আছে।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল প্রিন্টের এক্সিলেন্স ওড়না।
এখন তো ভাই কাশ্মীরি,
এখন ডিজিটালের যুগ ভিউয়ার্স, ডিজিটাল থ্রি পিসই বেশি বেশি চলে।
কাশ্মীরি আরি ভাই, কাটার করা ওনা থাকবে। এই দেখেন,
অনেক সুন্দর আরি কাজ করা কাশ্মীরি, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, আরি কাজের কাশ্মীরি থ্রি পিস।
এই যে সালোয়ার কাপড়, ওনাটা হবে কাটার করা দুই সাইডে,
ওনাটা হচ্ছে যে কাটওয়ার্কের কাজ হবে, ওনার দুই পাশে কাজ হবে, কাটওয়ার্কের কাজ, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
আরি ডিজিটাল এবং আরি, মাত্র 800 টাকা ভাই।
800 টাকা।
জি, এই যে আরেকটা কালার ভাই, VIP three piece.
এগুলো VIP three piece.
হ্যাঁ, এই দেখেন
এই যে অনেক সুন্দর সুন্দর ভিআইপি থ্রি পিস এখানে পাচ্ছেন মাত্র 800 টাকায়।
800 টাকা। জি, এই যে সালোয়ার
এগুলো আরি ডিজিটালের থ্রি পিস, বুঝতে হবে কোয়ালিটি ফুল থ্রি পিস। ওনার মধ্যে হবে দুই পাশে এরকম আরি কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, ওনার দুই পাশে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর আরি কাজের থ্রি পিস মাত্র 800 টাকা করে।
800 টাকা ভাই। জর্জেট 4 পিস।
জর্জেট দেখবো আমরা 4 পিস,
এই দেখেন পার্টি ড্রেস,
অনেক gorgeous georgette 4 piece party dress দেখানো হচ্ছে আপনাদেরকে।
হাতায় কাজ, সালোয়ারের কাজ।
এটা হাতার মধ্যে কিন্তু ভিউয়ার্স কাজ আছে, এই যে হাতার মধ্যে কাজ হবে, সালোয়ারের মধ্যে কাজ হবে, প্লাস নিচের প্যানেলও সুন্দর করে কাজ হবে।
এই যে সালোয়ার,
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
এই যে দেখেন ওড়নাটা দুই সাইডে কাটার করা থাকবো।
আর এটা হচ্ছে ওড়না,
দেখেন
চমৎকার ওড়না, ওড়নার দুই পাশে আবার সুন্দর করে কাটওয়ার্কের কাজ আপনারা দেখতেই পাচ্ছেন। মাত্র
মাত্র ভাই 1650 টাকা।
1650 টাকা।
জি, এই যে আরেকটা দিলাম, এটি খুচরা মূল্য কিনতে গেলে 2500-2600 টাকা লাগবে।
বাহ, গর্জিয়াস জর্জেটের গর্জিয়াস 4 পিস কালেকশন, দেখার মতো কালেকশন ভিউয়ার্স।
এই দেখেন,
এগুলো আবার বলে হাতায় কাজ, ফ্রন্টে কাজ, সালোয়ারে কাজ, ওড়নায় কাজ।
এই যে সালোয়ার,
ভিআইপি থ্রি পিস ঈদের জন্য যারা নিতে চান স্পেশাল কোয়ালিটির এই থ্রি পিস গুলো প্রাইস পড়বে মাত্র
মাত্র 1650 টাকা।
1650 টাকা করে।
এখন দেখাবো এই সুতি কারচুপি এক নাম্বারটা, এই দেখেন।
এই যে সুতির মধ্যে কারচুপি কাজের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস, এটা গলায় কারচুপি কাজ হবে আর নিচে প্যানেলে কারচুপি কাজ হবে।
এই যে সালোয়ার আলাদা,
এই যে গলার মধ্যে কারচুপি কাজ আর এটা নিচে প্যানেলের মধ্যে কারচুপি কাজ।
এটা হলো হাতা,
এটা হাতাটা হবে এক্সট্রা হাতা,
এটা হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা টার্সাল করা সুতি অনেক সুন্দর একটা ওড়না,
450 টাকা ভাই।
450।
জি, এই যে আরেকটা দিলাম,
এই যে আরি কারচুপি কাজের মধ্যে সুন্দর সুন্দর এই সুতি থ্রি পিস গুলো আপনারা পাচ্ছেন মাত্র
450 টাকা।
450 টাকা করে।
সালোয়ার, এই যে হাতার কাপড়, এই যে ওড়নাটা আবার দেয়া দেয় আরেকটা, সমস্যা নাই।
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স। একটা কথা বলি ভিউয়ার্স, এখানে রেগুলার ব্যবহার থেকে শুরু করে ঈদের জন্য স্পেশাল কোয়ালিটি থ্রি পিস গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই কারচুপি থ্রি পিস গুলো কত করে দিচ্ছেন?
450 টাকা ভাই।
450 টাকায়।
এই যে নাইরা সিকোয়েন্স, এটা 12 মাসে চলে, দেখেন
নায়রা গর্জিয়াস সিকোয়েন্সের অনেক সুন্দর থ্রি পিস যেগুলো 12 মাস চলে, 12 মাস।
সালোয়ার, হ্যাঁ
এই যে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা নায়রা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর সুতির মধ্যে 5 হাতের চমৎকার ওড়না। এগুলো রঙের ব্যাপারে,
রং কস গ্যারান্টি ভাইয়া, গ্যারান্টি আমার,
রং গেলে রং গেলে আপনার,
জি 100%
রং না গেলে কাস্টমারের।
রং। এই যে আরেকটা দিলাম,
মাশাআল্লাহ ভাই, এই ডিজাইন তো দেখার মতো। কাজটা একটু ভালো করে দেখাই ভিউয়ার্স। এই যে ফ্রন্ট মিডল অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা এক্সিলেন্স একটা সুতি ভিআইপি থ্রি পিস
এই যে সালোয়ার, 480 টাকা ভাই।
480।
জি, এই যে আর একটা, এটা হলো শুধু আরি, অল ওভার আরি, দেখেন হাতায় হাতায় আরি, এই দেখেন
এই যে ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা এক্সিলেন্স আরেকটা থ্রি পিস।
এই যে ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইড, জি, এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা আরি করা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা আরি করা, এটা হচ্ছে আরি করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
ঈদ উপলক্ষে 400 টাকা দিয়ে দিলাম। এটা কালার আছে, আমি দুই দিয়ে দিলাম, বেশি দিলাম না। এই যে
মাশাআল্লাহ,
জামাই আরি, সালোয়ার আরি, সব আরি।
ফুল জামা জুড়ে তো আরি, সাথে ডিজিটাল প্রিন্ট, সালোয়ারও আরি হবে, ওড়নার মধ্যে আরি হবে ভিউয়ার্স।
জি,
অনেক সুন্দর একটা থ্রি পিস, আরি কাজে ডিজিটাল থ্রি পিস। প্রাইস কত ভাইয়া এটার?
400 টাকা।
400 টাকা।
জি, এই দেখেন ওসেকের মাঝে ওসেক,
কোসেক ডিজিটাল প্রিন্টের কোসেক, কোসেক কিন্তু এখন সবাই চেনে। জিরো সিকোয়েন্স প্লাস আরি হবে, অনেক সুন্দর একটা digital three piece, cosec digital.
সালোয়ার, জামা ওড়না আরি হবে ভাই। এই দেখেন আরেক ওড়নাটা দেখেন কত সুন্দর,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ হবে,
মাত্র 460 টাকা, 460 টাকা।
মাত্র 460 টাকা।
জি, এই যে আরেকটা কালার দিলাম, দেখেন
বাহ, কোসেকের অসাধারণ থ্রি পিস ভিউয়ার্স, এগুলো দেখার মতো থ্রি পিস, কাজ করার মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার থ্রি পিস এগুলো।
সালোয়ার, এই দেখেন ওড়না,
জামায় কাজ, ওড়নায় কাজ, অনেক সুন্দর করে করা চমৎকার ডিজিটাল থ্রি পিস আরি কাজের।
এই যে ইন্ডিয়ান আরি
বাহ, ইন্ডিয়ান আরি দেখতে সুন্দর ভারী, ইন্ডিয়ান আরি দেখতে সুন্দর ভারী, আরি কাজের অনেক সুন্দর এই থ্রি পিসটা 12 মাস চলে।
সালোয়ার, 12 মাস চলে, পিওর সুতি। এই দেখেন,
এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, চমৎকার ওড়না, প্রিন্টের মধ্যে অস্থির কালেকশন। এটা প্রাইস
এটা প্রাইস ভাই 500 টাকা।
বরাবর 500 টাকা।
জি,
এরপর কি আমরা চিকেন কাজে দেখবো।
চিকেন কাজে, এই দেখেন ইন্ডিয়ানরা,
এই যে Indian Sonpuri viewers, chicken curry কাজের three piece, Indian Sonpuri chicken curry কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
salwar,
এটা এখন 12 মাস চলে
12 মাস চলে,
আর সবাই চেনে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে, চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। এটা প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা ভাইয়া, 50 টাকা ডিসকাউন্ট দিলাম, 950 টাকা বেশি, আজকে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
এই যে আরেকটা অনেক সুন্দর সুন্দর সনপুরি থ্রি পিস চিকেন কারি কাজের, অনেক সুন্দর সুন্দর চিকেন কারি কাজের সনপুরি থ্রি পিস, কাজের মান যথেষ্ট সুন্দর।
কালার আছে, বিভিন্ন কালার আছে।
প্লাস এটা হচ্ছে কাজ করা গর্জিয়াস একটা ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ, দুই পাশে পাইরেও কিন্তু অনেক সুন্দর করে কাজ হবে।
যারা পিওর সুতি বাটিক নিতে চান তাদের জন্য 900 টাকা।
ভাই সনপুরি কত করে দিচ্ছেন? 900 টাকা।
এই যে অরিজিনাল পিওর সুতি বাটিক 3 সাইজের,
এবার আমরা দেখবো বাটিক, ফ্রি সাইজের পিওর সুতি বাটিক,
এই যে সালোয়ার, এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো ওড়নাটা।
সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর। এগুলো প্রাইস বড় 500 টাকা।
এটার প্রাইস ভাই মাত্র 500 টাকা। জি,
ভ্যাক্সির মধ্যে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস এখানে বিক্রি হচ্ছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা।
কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স এখানে প্রত্যেকটা থ্রি পিসেরই সুন্দর। একটা কথা বলি, মানে ভালো দামে কম, এই থ্রি পিস গুলো নিলে কিন্তু ব্যবসা
ব্যবসা হবে। এই যে ভাই বিবেকের সিকোয়েন্স।
এবার আমরা বিবেক দেখবো। এটা আমরা ব্যাক পার্ট দেখছি,
এই দেখেন,
বিবেকের সিকোয়েন্স করা থ্রি পিস। আপনারা বলতে পারেন ভাই সিকোয়েন্স কোথায়? এই যে সিকোয়েন্স গুলো দেখায় আপনাদেরকে, এই যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা বিবেকের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে সিকোয়েন্স, জামায়
সিকোয়েন্সের কাজ হবে, এটার মধ্যে আরি কাজও হবে,
জামায় অন্যান্য দুটোই সিকোয়েন্স হবে।
জামায় সিকোয়েন্স হবে, ওনার মধ্যে সিকোয়েন্স হবে।
জি,
এটা হচ্ছে ওনাটা, এই যে ওনার মধ্যে সিকোয়েন্স হবে ভিউয়ার্স, জিরো সিকোয়েন্স, মাত্র
এটা 700 টাকা ভাইয়া।
700 টাকা।
আরেকটা কালার দিলাম,
বাহ, অস্থির গর্জিয়াস সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের উপরে বিবেকের থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস বিবেকের সিকোয়েন্সের কাজ করা, প্লাস অন্য সিকোয়েন্স হবে।
সালোয়ার,
ভিআইপি থ্রি পিসের প্রাইস কত?
এই যে, হ্যাঁ 700 টাকা ভাইয়া।
প্রাইস 700 করে দিচ্ছেন।
জি, যারা কম দামে জর্জেট খুঁজতেছেন তাদের জন্য। এই দেখেন
যারা খুঁজছেন কম দামে georgette 4 piece party three piece, তাদের জন্য হচ্ছে এই থ্রি পিসটা। এটা কাজ হবে অনেক সুন্দর কাজ, এই যে জর্জেটের উপরে অনেক সুন্দর করে দুই ধরনের সুতার কাজ করা হয়েছে চমৎকার করে, অনেক সুন্দর জর্জেট 4 পিস।
সালোয়ার, এটা লোনাটা।
ওনার মধ্যে হবে সিকোয়েন্সের কাজ, সুতি ওনার সিকোয়েন্সের কাজ। এটা 4 পিস কিন্তু ভিউয়ার্স, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, এটা ভাই 600 টাকা হচ্ছে, আজকে 50 টাকা ডিসকাউন্ট, 550 টাকা।
এটা প্রাইস কত? 550।
জি দেখেন
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর করে কাজ করা ফুল বডিতে চিকেন কারি কাজ করা অনেক সুন্দর করে, চমৎকার একটা থ্রি পিস গর্জিয়াস কাজের মধ্যে।
সালোয়ার, এটা ওড়না,
সেম প্রাইস মাত্র
সেম প্রাইস, মাত্র 550 টাকা। যে আরেকটা মাল দেখেন,
550। এই যে আরি করা ডিজিটাল থ্রি পিস, আরি করা অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
সালোয়ারটা হবে সুতি, এই যে জামা ওড়নাটা হবে আরি, অল ওভার আরি,
ওড়নাটা হবে আরি করা চমৎকার ওড়না, ওড়নার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে আরি হবে আর জরি সুতা হবে।
জরি সুতো হবে। 430 টাকা ভাইয়া।
430 টাকা।
জি, এটা একটা মাল আগে পাচ্ছি 500 টাকা করে, 70 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে। দেখেন
আরি কাজের মধ্যে আরেকটা চমৎকার ডিজিটাল থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। আরি কাজের মধ্যে অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো।
এই দেখেন,
মাত্র
মাত্র 430 টাকা।
430 টাকা।
জি, যারা সুতি জয়পুরি নিতে চান তাদের জন্য এই যে একদম পিওর সুতি,
আফসন ব্লকের মধ্যে, এই যে আফসন ব্লক করা ভিউয়ার্স, অনেক সুন্দর পিওর সুতি একটা থ্রি পিস, আফসন ব্লকের মধ্যে জয়পুরি থ্রি পিস, জয়পুরি সুতি থ্রি পিস 380।
আফসান ব্লকের মধ্যে দেখেন। জি, 380 টাকা, 380 টাকা। জি, এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না, মাত্র 380 টাকা।
380 টাকা। জি, এই যে আরেকটা দিলাম,
বাহ, অস্থির কাজের কাজ বলতে ভিউয়ার্স আফসন ব্লকের কাজ আছে এটার মধ্যে, একটু খেয়াল করলে বোঝা যায় এটার মধ্যে আফসন ব্লকের অনেক সুন্দর করে কাজ করা আছে, চমৎকার করে, সুতির মধ্যে অনেক চমৎকার থ্রি পিস।
এটা হলো ওড়নাটা,
আর এটা তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওড়না, মাত্র
380 টাকা।
380 টাকা।
যারা সুতি চাইতেছেন তাদের জন্য এই যে মিশরি
মিশরি আরি কাজ করা, এই যে মিশরি হচ্ছে আরি কাজ করা, ম্যাচিং সুতার আরি কাজ হবে মিশরি থ্রি পিস,
আরি কাজ করা, এই যে সালোয়ার, মাত্র 330 টাকা।
330 টাকা।
জি, এই ধরেন
এটা হচ্ছে ওড়নাটা,
এটা চারটা কালার হবে, দুইটা আমি দিয়ে দিলাম আর কি।
এটার মধ্যে কালার ডিজাইন অনেক হয়,
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর মিশরি থ্রি পিস, আরি কাজ করা ডিজিটাল মিশরি।
এটা ওড়নাটা দেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে।
এই যে আর একটা ইন্ডিয়ান আরি দেখেন,
বাহ, সিকোয়েন্স করা অনেক সুন্দর ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস, অনেক সুন্দর।
সালোয়ার, ওড়না, 4 পিস।
থ্রি পিস হবে না ফোর পিস হবে ভাইয়া? 4 পিস।
জি, এই যে ক্যাটালগ যেমন আছে এরকমই থাকবো।
কত করে?
এটি ভাই 350 টাকা।
কি বলেন সত্যি?
সত্যি 450 টাকা 350 টাকা দিয়ে দিলাম,
চমৎকার কাজের এই ফোর পিস গুলো মাত্র 350।
50 টাকা। এই যে পাকিজা বড় বডির দেখেন যারা নিতেছেন,
কিং সাইজের বিগ সাইজের পাকিজার ডিজিটাল থ্রি পিস, প্লাস এটা হচ্ছে ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, প্রাইস পড়ে মাত্র 520 টাকা।
ওড়নাটা 520 টাকা। এই যে আরেকটা দিলাম,
বাহ, পাকিজার বিগ সাইজের থ্রি পিস এগুলো মাত্র 520 টাকা করে।
জি 520 টাকা করে।
আর এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স, ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
যারা বুটিক্স এর মাঝে নিতে চান পাকিজা তাদের জন্য এই যে এটা দেখেন
পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার,
মালহার।
পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস। বাহ,
এই যে সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর পাঁচ হাতের ওড়না, ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না,
দেখেন মাত্র ভাই 470 টাকা।
470 টাকা।
জি, কালার আছে চারটা,
বাহ, পাকিজার সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস মাত্র
মাত্র ভাই 470 টাকা।
470,
জি,
মাত্র 470 ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস।
এই যে আরেকটা আরি আছে ইন্ডিয়ান, 500 টাকার মাঝে।
ইন্ডিয়ান আরি,
জি,
এই যে ইন্ডিয়ান আরির অনেক সুন্দর থ্রি পিস এগুলো
এটাও ভাই 500 টাকা দিয়ে দিচ্ছি।
500 টাকা।
জি, এই দেখেন ওড়নাটা দেখেন,
ওনাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার কাজ করা ওড়না, এক্সিলেন্স কাজের চমৎকার ওড়না, মাত্র হ্যাঁ 500 টাকা।
500 টাকা, 500 টাকা। জি, এই যে আরেকটা দিলাম, এই দেখেন, এই যে হলো আপনার সালোয়ার, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
এটা হচ্ছে আরেকটা কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই দেখেন, দেখেন ওড়নাটা।
মাশাআল্লাহ ভাই, এটা ওড়না তো একের একটা ওড়না, কাজের মধ্যে এত সুন্দর ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর গর্জিয়াস কাজের চমৎকার ওড়না।
জি,
প্রাইস পড়ে মাত্র
মাত্র 500 টাকা।
500 টাকা।
যারা ইন্ডিয়ান 4 পিস নিতে চান, ঈদ কালেকশন দেখেন,
এই যে অনেক সুন্দর georgette Indian 4 piece party three piece.
Salwar, ভিতরে কাপড়, এই দেখেন ওড়নাটা
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর গর্জিয়াস চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, ওড়না তো লাজবাব একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
দেখেন।
প্রাইস
জি ভাই 1600 টাকা।
1600 টাকা।
জি,
এই যে ঈদের স্পেশাল গর্জিয়াস কাজের এই থ্রি পিস গুলো একদম অফার প্রাইসে, অফার প্রাইসে আপনারা নিতে পারবেন, চিপ রেটে নিতে পারবেন। আর ওড়না তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লাজবাব, অনেক সুন্দর ওড়না, ওড়নার মধ্যে যত কাজ, বিন্দু পরিমাণ জায়গা খালি নেই আর কাজ করার মতো, এত সুন্দর গর্জিয়াস কাজ করা চমৎকার এই ওড়না, এক্সিলেন্স একটা ওড়না।
যে আরেকটা জর্জেট দেখেন,
এই যে যারা হোয়াইট গোল্ডের নাম শুনেছেন তারা দেখতে পারেন, এটা হচ্ছে Indian white gold georgette 4 piece, অনেক সুন্দর একটা 4 পিস এটা।
4 piece. এটা হাতায় সালোয়ারের কাজ হবে, এটা হাতায় কাজ হবে।
এটার এই যে দুই পাশে পাইরে ওনার, দুই পাশে পাইরে অনেক সুন্দর করে কাজ হবে, ফুল বডি তো কাজ হবে ওনার, সেই সাথে পাইরে অনেক সুন্দর করে কাজ হবে।
এই যে পায়জামা, এটা
আবার ও সালোয়ারের কাপড়ও অনেক সুন্দর করে কাজ, সালোয়ারের মতো কাজ হবে। প্রাইস
এটা ভাই আজকে ডিসকাউন্ট, আমি 1500 টাকা বেচছি, আজকে 200 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 1300 টাকা।
1300।
জি, এটা লাস্ট প্রাইস।
মাশাআল্লাহ,
এই দেখেন মাত্র 1300 টাকা দিয়ে দিলাম।
মাত্র 1300 টাকা দিচ্ছেন। বাহ, ওনাগুলো তো অনেক সুন্দর। এই যে ওনাগুলোর কথা যদি বলি ভিউয়ার্স, দুই পাশে পাইরে অনেক সুন্দর করে কাজ হবে ওনার, দুই পাশে পাইরে অনেক সুন্দর করে কাজ করা, চমৎকার কাজের ওড়না। মাত্র 1500 টাকা না 1300 টাকা?
জি ভাই, 1300 টাকা এটা।
1300 টাকা।
এই যে আরেকটা আছে হোয়াইট গুলোর মাঝে, হ্যাঁ রোলেক্স,
বাহ, আসলে কিন্তু ভিউয়ার্স হাতার মতো কাজ হয়, এগুলো হাতার মতো কাজ হয়।
হ্যাঁ রোলেক্স।
ফুল বডির কাজটা তো অনেক সুন্দর, কিন্তু এটা হাতার মতো কাজ পাবেন আপনারা।
এই যে ওড়নাটা দেখেন,
ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না,
এইটার ডিসকাউন্ট দিয়ে দিলাম 50 টাকা, 850 টাকা বলছি, লাস্ট 800 টাকা আজকে, 800 টাকা।
800 টাকা। বাহ, অস্থির অস্থির কাজের অস্থির থ্রি পিস ভিউয়ার্স, এগুলো অনেক সুন্দর কাজ।
দেখেন,
কাজের কথা যদি বলি, অনেক সুন্দর করে করা হয়েছে কাজ, চমৎকার করে কাজ করা।
দেখেন ওড়নাটা।
ওড়নাটাও অনেক সুন্দর। বাহ,
এখন দেখো জমজমের
ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম দেখেন।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন থ্রি পিস। দেখাতে দেরি করলো ভিউয়ার্স, জমজম ছাড়া আসলে জমে না।
জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর জমজম থ্রি পিস। বাহ, ওড়নাটাও নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ডিজিটাল ওড়না,
দেখেন ওড়নাটা 650 টাকা ভাই।
650 টাকা।
জি, যার একটা কালার দিলাম।
মাশাআল্লাহ, দেখার মতো, দেখার মতো অনেক সুন্দর জমজমের এক্সিলেন্স কালেকশন এগুলো থ্রি পিস। জমজমের অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
প্লাস ওনা, ওনার কথা তো না বললেই না, ডিজিটাল প্রিন্টের চমৎকার ওনা, এক্সিলেন্স কালেকশন। এগুলো প্রাইস পড়ে মাত্র 650 টাকা।
650 টাকা। এই যে আর একটা বোরিং এর মাঝে দেখেন আপনি
বোরিং, এই যে
জি, এই দেখেন দুই সাইডে বোরিং করা থাকবে, এই সাইডে।
ফুল বডিতে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস। বোরিং এর কাজগুলো একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে জামার মধ্যে অনেক সুন্দর করে বোরিং এর কাজ, তবে এটা বোরিং এর কাজটা একটু ব্যতিক্রম করে করা হয়েছে,
জি, এই যে এটা হলো ওড়নাটার মাঝে বোরিং করা থাকবে।
একটু ব্যতিক্রম। এটা ওড়না, ওড়নাটার মধ্যে অনেক সুন্দর করে বোরিং এর কাজ হবে। ওড়নাগুলো নিঃসন্দেহে অনেক সুন্দর সুন্দর ওড়না। এগুলো প্রাইস
850 টাকা।
850 টাকা।
জি, যে আবার আর একটা হবে সিকোয়েন্স,
বিগ সাইজের সিকোয়েন্সের অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস এগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা 850 টাকা ভাই।
এটা 850 টাকা।
জি,
বাহ, মারহাবা, ওড়না তো অনেক সুন্দর, সিকোয়েন্স করা, আরি করা, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর, দেখার মতো একটা ওড়না।
অনেক সুন্দর জি,
তো ভিউয়ার্স, দেখানোর মতো আজকে এই ছিল কালেকশন, এই আমরা দেখালাম, সব তো দেখানো সম্ভব না, সময় হাতে কম, দেখার আরো অনেক কিছু বাকি।
আজকে ভাই ছিল। জি
দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
জি।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।